আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে, সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া। হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নতুন করে টালবাহানা শুরু করেছে তেল আবিব। বৃহস্পতিবার পার্লামেন্টে চূড়ান্ত অনুমোদনের প্রস্তাব তোলার কথা থাকলেও স্থগিত রাখা হয় অধিবেশন। নেতানিয়াহুর অভিযোগ, শর্ত থেকে সরে এসেছে হামাস। যদিও এসব বক্তব্যকে মন গড়া বলে দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি।
টানা ১৫ মাস প্রাণঘাতী লড়াই শেষে বুধবার গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। রোববার থেকে যুদ্ধবিরতি কার্যকরের কথা থাকলেও এখনও আনুষ্ঠানিকভাবে চুক্তির অনুমোদন করেনি ইসরায়েল। নতুন করে তালবাহানা শুরু করেছে তেল আবিব। বৃহস্পতিবার চূড়ান্ত অনুমোদনের জন্য চুক্তিটি পার্লামেন্টে উত্থাপনের কথা থাকলেও স্থগিত রাখা হয় অধিবেশন। একদিনের ব্যবধানে ভিন্ন সুর নেতানিয়াহুর। দাবি করছেন চুক্তির শর্ত থেকে সরে এসেছে হামাস। গোষ্ঠীটি তাদের দাবি থেকে পিছু না হটলে চুক্তি অনুমোদন হবে না বলে জানান নেতানিয়াহু। তবে চুক্তির কোন অংশ নিয়ে তৈরি হয়েছে মতভেদ তা পরিষ্কার করেননি ইসরায়েলি প্রধানমন্ত্রী।
Thought we had an agreement last night. Today, Hamas have been making changes to this agreement.
গতরাতে যে চুক্তিটি হয়েছিল তাতে পরিবর্তন এনেছে Hamas. Hamas সন্ত্রাসী সংগঠন, তাদের কাজ মানুষকে হত্যা করা।
Now, Hamas are a jihadist organization. They are renowned for terrorism, killing and for murdering families.
তারা যে চুক্তি ভঙ্গ করবে এটাই স্বাভাবিক।
They are not renowned.
যদিও জায়নবাদীদের এমন অভিযোগ মন গড়া বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতি বাস্তবায়ন নিয়ে ক্ষমতা হারানোর ঝুঁকিতেও পড়েছেন নেতানিয়াহু। চুক্তি সম্পন্ন হলে জোট সরকার থেকে পদত্যাগের হুমকি দিয়েছে বড় অংশীদার রিলিজিয়াস জায়নিজম পার্টি। যুদ্ধবিরতি কার্যকরকে নিজেদের পরাজয় হিসেবে দেখছে জোট সরকারের অন্যতম এই অংশীদার। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পরও গাজায় চলছে নির্মম আগ্রাসন। জায়নবাদীদের হামলায় রেদোয়ান ও বুরুজি সহ বেশ কয়েকটি এলাকায় প্রাণ গেছে বহু ফিলিস্তিনির। ওয়ালিউল্লাহ ফারুক, Channel 24।
২০২৩ সালের অক্টোবরে শুরু হয় এক রক্তক্ষয়ী সংঘাতের। এরপর থেকে ১৫ মাসে ইতিহাসের সবচেয়ে নির্লজ্জ আগ্রাসনের সাক্ষী হয় গাজাবাসী। কিন্তু কতটা ভয়াবহ, কতটুকু রক্ত ঝরেছে ফিলিস্তিনিদের, এই উত্তর জানলে যে কোনো বিবেকবান সভ্য মানুষ শিউরে ওঠে। গাজায় ক্ষয়ক্ষতির পরিসংখ্যান যেন সভ্য পৃথিবীর গালে এক সজোরে চপেটাঘাত।
২০২৪ সালের ৭ অক্টোবর দুপুরের গনগনে সূর্যকে উপেক্ষা করেই একের পর এক প্যারাশুট নামতে থাকে ইসরায়েলের ভূমিতে। এক পর্যায়ে সীমান্তে কাঁটাতারের বেড়া ছিঁড়ে প্রবেশ করে আরেকটি দল। প্রাথমিক দৃষ্টিতে হামলা মনে হলেও এটি ছিল দীর্ঘদিনের নিপীড়নের জবাব। প্রায় ৭ দশকের ইতিহাস যারা জানেন, শুধু তারাই বুঝেছেন এটি হামলা নয়, বরং প্রতিরোধ। এভাবেই শুরু হয় হামাসের আল আকসা ফ্লাড অভিযান।
সেই অভিযানে প্রাণ যায় প্রায় ১১০০ ইসরায়েলির। জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয় বিভিন্ন দেশের ২৪০ নাগরিককে। সেই একদিনের অভিযানের জবাব দেওয়ার বাহানায় পরদিনই যুদ্ধ শুরু করে ইসরায়েল, যা অচিরেই রূপ নেয় একপেশে আগ্রাসনে। এরপর ১৫ মাস কেটে গেলেও শেষ হয় না রক্তের নেশা। প্রার্থনালয়, হাসপাতাল ও শিক্ষাকেন্দ্রে একের পর এক নির্লজ্জ হামলা চালিয়ে যান মৃত্যুর কারবারি নেতানিয়াহু। ৪৮৭ দিনের এই সংঘাতে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার আগ পর্যন্ত প্রাণ গেছে ৪৬,৭০০-র বেশি ফিলিস্তিনির, যাদের মধ্যে ১৮,০০০ই শিশু। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, গাজার প্রতি ৫০ জনের একজনকে হত্যা করেছে জায়নবাদীরা, যদিও বিশেষজ্ঞদের মতে প্রকৃত সংখ্যা আরও বেশি। আহতের খতিয়ান আরও ভয়াবহ। প্রতি ২০ ফিলিস্তিনির একজনের শরীরে লেগেছে যুদ্ধের নির্দয় আঁচড়। উপত্যকাটিতে এ পর্যন্ত আহত হয়েছেন অন্তত ১,১০,০০০-এর বেশি, যাদের মধ্যে আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন অন্তত ২২,৫০০। আকাশ থেকে আনুমানিক ৮৫,০০০ টন গোলাবারুদ ছোড়া হয়েছে গাজায়, যাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা উপত্যকা। বিশেষজ্ঞদের অনুমান, অন্তত ৪২ মিলিয়ন টন ধ্বংসস্তূপ জমেছে সেখানে, যা পরিষ্কার করতে সময় লাগবে অন্তত এক দশক। এছাড়া স্বাস্থ্য খাতে ৬৫০ হামলা দেখেছে গাজা। মোট স্কুলের ৯৫%ই আজ শুধুই ছাই। বাস্তুচ্যুত হয়েছেন ১৯ লাখ ফিলিস্তিনি। Ashwas Chowdhury, Channel 24।
Islami bank PLC world news টুডেতে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ Islami bank PLC world news টুডেতে। ভারতের মুম্বাইয়ে নিজ বাড়িতে ছুরিকাঘাতে আহত বলিউড অভিনেতা সাইফ আলী খান। অস্ত্রোপচার করে শরীরে গেঁথে থাকা ছুরির অংশ বের করেছেন চিকিৎসকরা। বর্তমানে আইসিইউতে রাখা হয়েছে সাইফকে। হামলার ঘটনায় কোনো গুজব না ছড়াতে গণমাধ্যম ও ভক্তদের অনুরোধ জানিয়েছেন তারকার স্ত্রী কারিনা কাপুর খান।
বান্দ্রার বিলাসবহুল এই ভবনেই থাকেন বলিউড অভিনেতা সাইফ আলী খান। বুধবার মাঝরাতে হামলার শিকার হন এই তারকা। এ সময় বাড়িতে ছিলেন না স্ত্রী কারিনা কাপুর খান। খবর পেয়ে ছুটে আসেন বড় ছেলে ইব্রাহিম। তড়িঘড়ি করে নিয়ে যান মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে। শরীরের ৬ স্থানে ছুরিকাঘাতের চিহ্ন পান চিকিৎসক। মেরুদণ্ডের পাশে গেঁথে থাকা ছুরির অংশ সফল অস্ত্রোপচারের মাধ্যমে বের করতে সক্ষম হন তারা। এছাড়া ঘাড় ও হাতে করা হয়েছে প্লাস্টিক সার্জারি। বর্তমানে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন সাইফ।
Surgery was performed to remove the knife and also repair the leaking spinal fluid. He is completely stable now. He is recovering well and out of danger.
হামলার ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশের ১৫ সদস্যের দল। প্রাথমিক তদন্তে বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছে তারা, যেখানে হামলার ২ ঘণ্টা আগ পর্যন্ত নতুন কাউকে বাড়িতে ঢুকতে দেখা যায়নি। ধারণা করা হচ্ছে দুপুরেই বাড়িতে ঢুকে অবস্থান নিয়েছিল হামলাকারী। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বাড়ির কয়েকজন কর্মচারীকে। বর্তমানে নিরাপদে আছেন সাইফের পরিবারের সদস্যরা। গণমাধ্যম ও ভক্তদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে কোনো গুজব না ছড়ানোর অনুরোধ জানান সাইফের স্ত্রী Kareena Kapoor Khan. Waliullah Faruk, Channel 24।
পদত্যাগের পরেও যেন সমালোচনা পিছু ছাড়ছে না টিউলিপ সিদ্দিকের। এবার তাকে দুর্নীতিগ্রস্ত বললেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এমন প্রতিক্রিয়া জানিয়েছেন ইলন মাস্ক। সমালোচনা করেন যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টিরও। টিউলিপকে নিয়ে লেখা মারিও নাউফালের একটি টুইট শেয়ার করে ইলন মাস্ক লেখেন, লেবার পার্টির শিশু কল্যাণ মন্ত্রী শিশু নির্যাতনকারীদের নিরাপত্তা দেয়, আর দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই দুর্নীতিবাজ। ২০ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প, আর মেয়াদ শেষে বিদায় নেবেন জো বাইডেন। এরই মধ্যে ওভাল অফিস থেকে দিয়েছেন বিদায়ী ভাষণও। এতে সামনের দিনগুলোতে মার্কিন গণতন্ত্র হুমকির মুখে বলে শঙ্কা প্রকাশ করেন বাইডেন। জলবায়ু পরিবর্তন ও নানামুখী সংকটের পাশাপাশি কথা বলেন গাজায় যুদ্ধবিরতি ইস্যুতেও।
জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণে অনেকটাই আবেগপ্রবণ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তুলে ধরেন বিগত বছরগুলোতে নিজ প্রশাসনের নানা সাফল্যের কথা। বাইডেন বলেন, মার্কিনীদের কল্যাণে যে বীজ তিনি রোপণ করেছেন দশকের পর দশক ধরে প্রস্ফুটিত হবে তা।
Our system of separation of powers, checks and balances, may not be perfect, but it's maintained our democracy for nearly 250 years, longer than any other nation in history that's ever tried such a bold experiment.
প্রশাসনের যে অর্জন তা অনুধাবনে অনেকটা সময় অপেক্ষা করতে হবে। দেশকে রক্ষায় জনগণের প্রহরী ভূমিকা পালন করার পালা এখন।
বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিস থেকেই এই ভাষণ দেন বাইডেন। প্রাইম টাইমে দেয়া এই ভাষণে শুরুতে উঠে আসে গাজা যুদ্ধবিরতি ইস্যু। বলেন, তার প্রস্তাবিত কাঠামোর উপর ভিত্তি করেই এই চুক্তিতে সম্মত হয়েছে দুই পক্ষ।
After 8 months of nonstop negotiation, my administration,
৮ মাসের বিরতিহীন এক আলোচনা চালিয়ে গেছে আমার প্রশাসন। গাজায় যুদ্ধবিরতি সহজ ছিল না, কঠিন এক কূটনৈতিক আলোচনা চালিয়ে যেতে হয়েছে আমাদের।
ceasefire, the hostage deal has been reached by Israel and Hamas, the elements of which I laid out in great detail in May of this year.
বিদায় ভাষণে মার্কিন গণতন্ত্র হুমকির মুখে বলে শঙ্কা প্রকাশ করেন বাইডেন। বলেন, যুক্তরাষ্ট্রে অল্প কিছু ধনী লোকের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হওয়ার প্রবণতা বাড়ছে।
This is a dangerous and that's a dangerous concentration of power in the hands of a very few ultra-wealthy people.
আজ আমেরিকার চরম সম্পদ, ক্ষমতা ও প্রভাবের একটি oligarchy বিকশিত হচ্ছে।
The dangerous consequences if their abuse of power is left unchecked.
এটা ভয়ঙ্কর প্রবণতা যা যুক্তরাষ্ট্রের সমগ্র গণতন্ত্রকে হুমকির মুখে ফেলেছে।
Today, an oligarchy is taking shape in America of extreme wealth, power, and influence.
তবে প্রভাবশালীর তালিকায় ঠিক কারা রয়েছেন সে বিষয়টি স্পষ্ট করেননি বাইডেন। তবে ধারণা করা হচ্ছে ট্রাম্পের সমর্থক টেসলা ও স্পেস এক্সের সিইও ইলন মাস্ক, অ্যামাজনের জেফ বেজোস ও মেটার মার্ক জাকারবার্গের দিকেই ইঙ্গিত তার। ভাষণে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোকেও তুলোধনা করেন বাইডেন।
My deepest appreciation to our amazing First Lady who's with me in the Oval,
আমেরিকানরা ভুল ও অপতথ্যের নিচে চাপা পড়ে যাচ্ছে, যা ক্ষমতার অপব্যবহারের সুযোগ করে দিচ্ছে।
for our entire family. You're the love of my life and the life of my love.
সামাজিক মাধ্যমে fact check হচ্ছে না। এসব প্ল্যাটফর্মকে জবাবদিহির আওতায় আনতে হবে।
My eternal thanks to you, the American people. After 50 years of public service,
কৃত্রিম বুদ্ধিমত্তায় বিপুল সম্ভাবনা থাকলেও এর বিপদ সম্পর্কে সতর্ক করেন বাইডেন। বলেন, সঠিক নজরদারি না থাকলে নতুন হুমকির জন্ম দিতে পারে এআই। বাইডেনের ভাষণে উঠে আসে জলবায়ু পরিবর্তনের বিষয়টিও। Mila Khandakar, Channel 24।
Islami Bank PLC world news টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন Islami Bank PLC world news today. কানাডার পরবর্তী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সংবাদ সম্মেলনে রাজনীতি থেকেও অবসরের ইঙ্গিত দিয়েছেন তিনি। তবে রাজনীতি ছাড়ার পর কি করবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি বলে জানান এই নেতা। এর আগে নানা ইস্যুতে চাপের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেবেন বলে জানিয়েছিলেন ট্রুডো। ইস্তফা দেওয়ার পর কে হবে প্রধানমন্ত্রীর উত্তরসূরি তা নিয়ে চলছে আলোচনা। 2015 সালের নির্বাচনে লিবারেল পার্টিকে ক্ষমতায় আনেন ট্রুডো, তারপর একটানা 9 বছর প্রধানমন্ত্রী পদে রয়েছেন তিনি। অ্যালকোহলবিহীন পানীয়ের দিকে ঝুঁকছে স্বাস্থ্য সচেতন তরুণরা, ফলে বড় হচ্ছে এ ধরনের পণ্যের বাজার। 2030 সাল নাগাদ যা ছাড়িয়ে যাবে 2.25 ট্রিলিয়নের ঘর।
স্বাস্থ্য সচেতনতার কারণে বিশ্বজুড়ে বাড়ছে অ্যালকোহলবিহীন পানীয়ের জনপ্রিয়তা। ইউরোমনিটরের তথ্য বলছে, 2023-এ এ ধরনের পানীয়ের বাজার 20% বৃদ্ধির বিপরীতে অ্যালকোহল জাতীয় পানীয়ের বাজার বেড়েছে 8%।
2 দশক আগের যুক্তরাষ্ট্রে অ্যালকোহল জাতীয় পানীয়র বাজার ছিল ৭২%, বর্তমানে যা নেমেছে ৬৫%। স্ট্যাটিস্টা জানায়, ২০২৪ সালে শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই অ্যালকোহলবিহীন পানীয় বিক্রিতে আয় ২১৬ বিলিয়ন ডলার। ৪.৫% প্রবৃদ্ধিতে ২০২৯-এ যা পৌঁছবে ২৩৭ বিলিয়নে। ১৩০ বিলিয়ন আয় নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। সাম্প্রতিক বছরগুলোতে ব্লেক লিভলি, কেটি পেরি বা লুইস হ্যামিল্টনের মতো তারকারাও নিজস্ব অ্যালকোহলবিহীন পানীয় উৎপাদনে বিনিয়োগ করছেন। গ্র্যান্ড ভিউ রিসার্চের হিসাবে বর্তমানে বিশ্বজুড়ে অ্যালকোহলবিহীন পানীয়ের বাজার ১.৫ ট্রিলিয়ন ডলার। ২০৩০ সালে যা পৌঁছাবে ২.২৫ ট্রিলিয়নের ঘরে। Nusrat Moumi, Channel 24।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।